Hello everyone, welcome to my back to channel. সম্মানিত আমার সুপ্রিয় বন্ধুরা, নিত্যদিনের কর্মজীবনে কে কেমন আছেন, কোথায় আছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন, এই কাম্য করি। আপনাদের জন্য দোয়া করি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন বিশেষ করে। তো প্রিয় বন্ধুরা, আপনারা সব ফলো আপ করবেন আমাকে, আপনারা বেশি বেশি করে ভালোবাসেন, এটাই আমি জানি। তো আপনারা আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
হ্যালো প্রিয় বন্ধুরা, আজকে আমার দুপুরবেলার সে খানা আয়োজন, কাঁচামরিচ আমি খাচ্ছি, দেখতে পাচ্ছেন। কাঁচামরিচ আসলে অনেক সুস্বাদু। এটা হচ্ছে আমার শাক, মিষ্টি কুমড়া শাক। মিষ্টি কুমড়া, মাছ, আলু, তারপর কাঁকরোল। আজকে সেই দুপুরবেলার খানার আয়োজন। রুইত মাছ দেখতে পাচ্ছেন, আসলে রুইত মাছ আমার খুব প্রিয়। আলু। তো আজকে দুপুরের আয়োজনটা বিশেষ করে আপনাদের মাঝে উপস্থাপন করলাম। তো দেখতে পাচ্ছেন, আজ সময় সাপেক্ষে আজকে খানাটা হয়েছে আপনার দিনে 3টা বাজে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন এই কাম্য করি। সুস্বাদু কাঁচামরিচ, প্রত্যেকটি মানুষই যখন একটা কাঁচামরিচ খেতে পারেন, কাঁচামরিচ আসলে অনেক উপকারী। তো আপনাদের কাছে আমি বলবো, প্রত্যেকটি খানার সাথে একটা করে কাঁচামরিচ আপনারা খাবেন, আপনাদের স্বাস্থ্যের উপকারিত হবে, এই কাম্য করি। ধন্যবাদ, সবাই পাশে থাকবেন, আশা করি ফলো আপ করবেন প্লিজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কাম্য করি। ধন্যবাদ।
এটা হচ্ছে আমার নিত্যদিনের কর্মজীবনের রুটিন, দেখতে পাচ্ছেন। তো নিত্যদিনের কর্মজীবন তো প্রত্যেকটা মানুষের আসলে রুটিন মাফিক আছে, তো এটা সবারই করতে হবে। তো এটাই আশা করি আপনাদের কাছে।